বাড়ির অদূরে বাঁশবাগান থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক যুবকের নিথর দেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য Malda র হরিশ্চন্দ্রপুরের কুশিদা এলাকায়। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে স্ত্রীকে। জানা গিয়েছে, মৃতের নাম পল্লব সিং। পল্লব ও তার স্ত্রী বিউটির প্রায় 20 বছরের বিবাহিত জীবন। 11 বছরের একটি পুত্র সন্তান রয়েছে তাদের। কিন্তু বিগত কয়েক বছর ধরে দাম্পত্য বিবাদ চলছিল। ছেলেকে নিয়ে অন্যত্র থাকত বিউটি। গত 2 বছর ভিন রাজ্যে কর্মসূত্রে থাকত পল্লব। বৃহস্পতিবার বাড়ি ফিরে এলে তার স্ত্রী তাকে বসত ভিটিতে থাকতে বাধা দেয় বলে অভিযোগ। ঘরে তালা দিয়ে বাবার বাড়ি চলে যায়। দাবি করে বাড়ি এবং অন্যান্য সম্পত্তি ছেলের নামে লিখে দিতে হবে। শুক্রবার এ নিয়ে স্থানীয় পুলিশ ক্যাম্পে সালিশি সভা বসে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। এরপরই শনিবার বাড়ি থেকে কিছুটা দূরে একটি বাঁশ বাগানে তার মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। তার স্ত্রী তাকে শ্বাসরোধ করে হত্যা করে বাঁশ বাগানে ফেলে রেখেছে বলে অভিযোগ মৃতের পরিবার পরিজনদের। অন্যদিকে ঘটনায় পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে সরব হয়েছেন গ্রামবাসীরা। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ দেহ উদ্ধার করতে এলে এলাকার মানুষের সঙ্গে ব্যাপক গণ্ডগোল বেঁধে যায়, জানিয়ে প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মৃতের স্ত্রী বিউটি সিংকে। যদিও এদিন সাংবাদিকদের প্রশ্নে রেগে যান, এমনকি অভিযোগ অস্বীকার করেন বিউটি সিং।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
করছে মুখটা ছেলে নিয়ে ঘুরছে বেড়াচ্ছে, ভাতারকে অঙ্ক দিচ্ছে না। ভাতারে লিয়ে কালকে ক্যাম্পে জায়গা জমিন চাইছে রেজিস্ট্রি করে দলিল করে আমার ছেলের নামে দাও। আর বলছে যে ছেলেটাকে বলে মেরেছে, হয়তো ছেলেটা তো বাইরে থাকছে। আর বলছে যে মারছে বলে প্রত্যেকদিন বলে নিজের ছেলেটাকে প্রত্যেকদিন বলে মারছে। আবার জায়গা জমিন মাংছে, আর বলে ঘরতে দেখবো না, বলে দেখবো বলে বীরেন সিং এর বলে ভিটা কিরকম, এইরকম বলেছে ওর ভাইটা আর বাপটা। আর কালকে বন্ধ করে রাত্রে বেলা দেখছে, রাত্রে বিচার হলো ক্যাম্পে, ক্যাম্পের পুলিশরাও বিচার করেনি, ক্যাম্পের পুলিশরাও ঘোষ খেয়েছে, বিচার ধরেনি। কি চাবিটিও তালা মেরে চলে গেছে, তবুও বললো না যে ওকে তালা খুলে দাও কি কিছু। ক্যাম্পেরও পুলিশরা ঘোষ খেয়েছে, ওরাও এরকম তালা মেরেছে, তবুও তালাটা খুললো না।
যার কাছে একটু খাবার মাগছে, দয়া দেখে খেতে দিচ্ছে, তারও নামে বলে কেস করে দিবে।
হ্যাঁ, তাকে তার নামে কেস করে দিচ্ছে, তার নামে কেস করে, তার নামে বলে কেস করে দিবে।
দয়া দেখে খেতে দিবে না, কেন দিবে না খেতে?
ভোকা পিয়াসে মরছে তো খাতে দিবে না।
তো পুলিশও ন্যায্য বিচার করে দেয়নি।
করে নিলে বিচার, পুলিশরা করে নিলে বিচার।
তো এই খুনটা করলো কে ওকে?
ওর বউ করেছে,
ওর বউ করলো, ওর বউ করলো, বাড়িতে ঢুকতে দিল না, ডবল তালা মারা দিল, ডবল তালা মারা দিল।
ডবল তালা মেরে দিয়েছে। দেখেন ঘরটা দেখেন, আসল ঘরটা দেখেন যায়।
আমরা দাবি করছি ও যদি মার্ডার করেছিল তো নিজের বাড়িতে কেন মার্ডার করে ফেলেনি? আমাদের গ্রামে কেন মার্ডার করে ফেলে দিয়েছে?
কে মার্ডারটা কে করলো?
ওই নিজে করেছে।
কে ওটা?
বিউটি।
বিউটিটা কে? বিউটি কে?
বিউটি কে? দাসি না, বুড়া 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 ওর বাপের নাম কি?
না, বিউটিটা কে হলো? ওর স্ত্রী।
বিউটিটা ওর বউ হলো। আর হাজবেন্ডকে নিজের হাতে খুন করেছে, আমাদের বাড়ির পাশে ফেলে দিয়ে গেছে। কেন ও নিজের বাড়িতে কেন মার্ডারটা করে রাখেনি?
মানে গ্রামবাসীকে ফাঁসানোর জন্য কি একটা চক্রান্ত করছিল?
হ্যাঁ, আমাদের গ্রামবাসীকে ফাঁসাবার জন্য করেছে, সেটা আমরা মেনে নিচ্ছি না। আমরা এখানেই বিচার চাই, আমরা এখানেই বিচার চাই।
যে ওকে আশ্রয় দিতে যাচ্ছে তারই নামে কেস ঠুকে দিচ্ছে বিউটি সিংহ।
আমরা শুনছি যে তালা ফেলে বন্ধ করে দিয়েছে। কালকে শুনছি, কালকে ক্যাম্পে বিচার হয়েছিল।
মানে স্বামী স্ত্রীর গন্ডগোলের বিচার হয়েছিল, তারপরে কি হলো গন্ডগোল হওয়ার পর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর গন্ড হওয়ার পরে তাকে তারপর বিচার হয়ে গেল, তারপর বলে অসুখ হয়ে গেল, তো হাসপাতাল ভর্তি থাকলো, তারপর স্যালাইন হয়েছে, ওর দিদি ভাই
পুলিশ কেন তালা খুলে দিল না?
স্যালাইন দিয়ে দিল।
তো রাত্রেবেলায় কি ওই ঢুকতে পারেনি?
তারপরে বলে
ওই ছিল কথাই তাহলে ও?
না, বাড়িতে ঢুকতে পারিনি। তো আর কোথায় ছিল, কোথায় না কি দেখবে সবাই তো আপন আপন।
তারপর সকালে সকালে কি দেখলেন আপনারা?
সকালে বেলা 8টা 9টা হয়ে যাচ্ছে, তারপরে আমরা সবাই গ্রামবাসী শুনছি তো ওইখানে বলে মরে আছে পড়লাম।
এই বাস ধারে, বাস বাগানে মরে পড়েছিল।
হ্যাঁ, বাসের কাছে।
তাহলে কি মনে হচ্ছে যে কোনো মানে এই দুর্ঘটনায় মারা গেছে না কেউ মেরে ফেলেছে?
হ্যাঁ, পড়ে আছে, মারা পড়েছে এরকম।
মানে খুন করেছে তাকে? মানে কে জড়িত থাকতে পারে ঘটনায় কি মনে হচ্ছে?
আমরা বলতে পারবো না কি আছে জড়িত তো না, আমরা দেখিনি, আমরা বলতে পারবো না।
বলছে কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আলো রায়। আমরা।